ডিসেম্বর মাসের কার্যকরী সময় শুরু হয়ে গেছে। আজ থেকে 15 দিনের মধ্যেই আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে একাধিক প্রকল্পের আর্থিক সুবিধা আসতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, প্রায় 8 থেকে 10টি প্রকল্পের আর্থিক সহযোগিতা বা আর্থিক সুবিধা সরাসরি আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে জমা হয়ে যাবে এই ডিসেম্বর মাসেই। তো বর্তমানে কোন কোন প্রকল্পের টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে আসতে চলেছে, কারা কত টাকা করে পেতে চলেছেন, সমস্ত কিছু এই ভিডিওতে এক এক করে জানাবো। তাই ভিডিওটা একটু স্কিপ না করে পুরো দেখুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন আসেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করতে ভুলবেন না। চলুন শুরু করা যাক। তো বন্ধুরা, এবারে আমরা দেখব পশ্চিমবঙ্গ রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকারের তরফ থেকে এই ডিসেম্বর মাসে কোন কোন প্রকল্পের আর্থিক সুবিধা আপনাদেরকে দেওয়া হতে পারে, কোন প্রকল্পের কত টাকা আপনারা পেতে পারেন। তো এখানে দেখে নিন, প্রথমেই কি বলা হয়েছে, প্রকল্প, কোন কোন প্রকল্পে আপনারা টাকা পাবেন, ক্যাটাগরি, কারা কারা টাকা পাবেন, টাকা কত টাকা করে কোন প্রকল্পে পাওয়া যাবে এবং মাস অর্থাৎ কোন সময় টাকা পাওয়া যাবে। তো প্রথমেই যে প্রকল্পের বিষয়ে আমরা জানবো সেটা হচ্ছে পুরোহিত ভাতা। তো যে সমস্ত হিন্দু সংখ্যালঘু পুরোহিতরা রয়েছেন, যারা কোনো মন্দিরে বা কোনো জায়গায় পুজো অর্চনা করে থাকেন, তাদেরকে এই প্রকল্পের মাধ্যমে 1500 টাকা তাদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হবে। আগে 1000 টাকা করে দেওয়া হতো, এখন 500 টাকা বাড়ানো হয়েছে, 1500 টাকা আপনি আপনার ব্যাংক অ্যাকাউন্টে পাবেন। ডিসেম্বরেই টাকা ঢুকে যাবে, মোটামুটি 15 থেকে 18 তারিখ ধরে রাখুন, এর মধ্যেই আশা করা হচ্ছে আপনার ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকে যেতে পারে। এরপর রয়েছে তপশিলি বন্ধু প্রকল্প। তো যারা এসসি সম্প্রদায় রয়েছেন, 60 বছরের ঊর্ধ্বে বয়স হয়ে গেলে বৃদ্ধ ভাতার জন্য আবেদন করলে এই প্রকল্পে আপনাদেরকে এই প্রকল্পের মাধ্যমে 1000 টাকা বৃদ্ধ ভাতা দেওয়া হবে। ডিসেম্বরের মোটামুটি ওই 6 থেকে 12-14 তারিখ বা 15 তারিখ ধরে রাখুন, এর মধ্যে এই প্রকল্পের টাকাও কিন্তু পেয়ে যাবেন। আচ্ছা, এই যে তপশিলি বন্ধু প্রকল্প, এই প্রকল্পে আবেদন করতে হলে আপনাকে জয় বাংলা প্রকল্পের যে ফর্ম, সেই ফর্মটা কিন্তু ফিল আপ করতে হবে। আপনি চাইলে নূতনভাবেও আবেদন করতে পারেন আপনার ব্লক থেকে বা পঞ্চায়েত থেকে। এরপরে যে প্রকল্পের বিষয়ে জানানো হচ্ছে সেটা হচ্ছে যুবশ্রী প্রকল্প বা বেকার ভাতা বলতে পারেন। যে সমস্ত বেকার ছেলেমেয়েরা পশ্চিমবঙ্গে রয়েছেন, তারা এমপ্লয়মেন্ট ব্যাংকের মাধ্যমে যদি অনলাইনে নাম নথিভুক্ত করে থাকেন এবং লিস্টে যদি আপনার বেকার ভাতার লিস্টে আপনার নাম আসে, আপনি টাকা পাচ্ছেন, তাহলে মোটামুটি এই ডিসেম্বর মাসেই একটা কিস্তির টাকা 1500 টাকা আপনি পাবেন। আবার জানুয়ারিতে আরও একটা কিস্তির টাকা অর্থাৎ 1500 টাকা আপনার ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু পেয়ে যাবেন। যতদিন পর্যন্ত না আপনি ভালো ভালো কোনো কাজ পাবেন ততদিন পর্যন্ত এই 1500 টাকার কিস্তি আপনার ব্যাংক অ্যাকাউন্টে ঢুকতে থাকবে। এরপরের যে প্রকল্পটি রয়েছে সেটা হচ্ছে মানবিক প্রকল্প বা প্রতিবন্ধী ভাতা বলতে পারেন। যে সমস্ত প্রতিবন্ধী ভাই বোনেরা পশ্চিমবঙ্গে বসবাস করছেন, 40% উপরে প্রতিবন্ধকতা রয়েছে, তাদেরকে কিন্তু এই প্রকল্পের মাধ্যমে 1000 টাকা করে দেওয়া হয়। আর ডিসেম্বর মাসে মোটামুটি এটাও ওই 14-15 তারিখের মধ্যেই আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে এই টাকা ঢুকে যাবে। এরপর যে প্রকল্পের বিষয়ে আমরা জানবো সেটা হচ্ছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প। বন্ধুদেরকে জানিয়ে দিই, ডিসেম্বরে অলরেডি মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়ার কাজ শুরু হয়ে গেছে, স্ট্যাটাসে পরিবর্তন হয়ে গেছে। এই নিয়ে আগেই আমরা একটা ভিডিও বানিয়েছি, আপনারা এখনও পর্যন্ত যদি আগের ভিডিওটা না দেখে থাকেন তাড়াতাড়ি ঝটপট দেখে নিন, তাহলে বুঝতে পেরে যাবেন কারা কারা টাকা পাবেন, কারা পাবেন না, নতুনরা কবে পাবেন। যাই হোক, মোটামুটি 6 থেকে 10-12 তারিখ ধরে রাখুন, এর মধ্যেই আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে এই লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা ঢুকে যাবে। আচ্ছা, এখানে 1000 টাকা পাবেন সাধারণ মহিলারা, আর যারা এসসি এসটি রয়েছেন তাদেরকে 1200 টাকা তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দিয়ে দেওয়া হবে। ডিসেম্বর মাসেই মোটামুটি এই টাকা আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন। এরপরে রয়েছে জয় জোহার প্রকল্প। তো তপশিলি বন্ধু প্রকল্পের মতোই যারা এসটি সম্প্রদায় রয়েছেন, বৃদ্ধ ভাতায় 60 বছরের উপরে আবেদন করলে এই প্রকল্পে 1000 টাকা, মোটামুটি এই প্রকল্প তপশিলি বন্ধু প্রকল্পের সময়ই আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আচ্ছা, এবারে দেখুন বাংলা আবাস যোজনার যে ঘরের টাকা, ডিসেম্বর মাসে কিন্তু এই বাংলা আবাস যোজনার ঘরের টাকা দেওয়ার কথা ছিল। সাধারণ যে সমস্ত মহিলা বা পুরুষ যাদের নাম আবাস যোজনার পার্মানেন্ট ওয়েটিং লিস্টে ছিল, যারা ঘর পাওয়ার যোগ্য, তাদেরকে প্রথম কিস্তির যে 60,000 টাকাটা সেটা কিন্তু এই ডিসেম্বরে ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়ার কথা ছিল। তবে এসআইআর এর কারণে এই ডেটটা একটু পরিবর্তন হয়েছে। এবার কিন্তু ডিসেম্বরে নয়, ডিসেম্বরের বদলে জানুয়ারিতে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু এই আবাস যোজনার যে প্রথম কিস্তি, সেই প্রথম কিস্তি 60,000 টাকা ঢুকবে, ঠিক আছে, জানুয়ারি। তবে দিনক্ষণ ঘোষণা হয়নি, নতুন দিনক্ষণ ঘোষণা হলে সেটাও জানিয়ে দেবো, বা মুখ্যমন্ত্রী সরাসরি হয়তো কোনো জনসভা থেকে এই টাকা দেওয়ার বিষয়ে ঘোষণা করতে পারেন। এরপরে রয়েছে কৃষক বন্ধু প্রকল্প। তো দেখুন, কৃষক বন্ধু প্রকল্পে গত 29 জুলাই 2025-এ একটা কিস্তির টাকা দেওয়া হয়েছিল, যেখানে আপনারা বছরে 4,000 এবং 10,000 টাকা করে পেয়ে থাকেন। তো সেই হিসাবে জমির পরিমাণ হিসাবে যদি আপনার 1 একর বা তার থেকে বেশি জমি হয় তাহলে বছরে 10,000 টাকা। তো এই কিস্তিতে দ্বিতীয় যে কিস্তিটা ঢুকবে, এই কিস্তিতে আপনারা কিন্তু 5,000 টাকা আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেতে পারেন, বা জমির পরিমাণ হিসাবে 2,000, 2,500, 3,000, 3,500, 4,000ও কিন্তু পেতে পারেন। হ্যাঁ, আরেকটা বিষয় জানিয়ে দিই, কৃষক বন্ধু প্রকল্পের টাকা যেটা ডিসেম্বর কিংবা জানুয়ারিতে দেওয়ার কথা আপনাদেরকে জানাবো, ডিসেম্বরে হয়তো নয়, জানুয়ারির দিকে এই প্রকল্পের টাকাও আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢোকার একটা বড় সম্ভাবনা রয়েছে। আর যদি ডিসেম্বরে হয় তাহলে ডিসেম্বরের শেষের দিকে আপডেট রয়েছে, তবে সম্ভাবনা ডিসেম্বরে কম রয়েছে, জানুয়ারির দিকে কিন্তু হতে পারে। নূতন যদি দিনক্ষণ ঘোষণা হয়ে যায় সেটা নিয়েও কিন্তু আমরা ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেবো। আচ্ছা, কৃষক বন্ধু নিয়ে আমাদের একটা নতুন ভিডিও বানানো রয়েছে, আপনারা ওই ভিডিওটা দেখে নিন, আরও ভালোভাবে বুঝতে পারবেন। এরপরে শিল্পী ভাতা রয়েছে। তো শিল্পী ভাতায় যে সমস্ত শিল্প কাজের সঙ্গে যুক্ত ব্যক্তিরা রয়েছেন, যেমন গান বাজনা, সিনেমা, বাউল, কীর্তন, কবিয়াল, তাঁত শিল্প, এই সমস্ত শিল্পের সঙ্গে যারা যুক্ত রয়েছেন তাদেরকে 1000 টাকা করে এই প্রকল্পের মাধ্যমে দেওয়া হয়। আচ্ছা, এখানে 1500 লেখা রয়েছে, 1500 নয়, 1000 টাকা করে আপনি কিন্তু আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাবেন। আর এটাও মোটামুটি ডিসেম্বরের ওই 15 থেকে 18-20 তারিখের মধ্যেই আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে চলে আসবে। মোটামুটি 10-15 দিনের মধ্যে আপনারা আশা রাখুন এই সমস্ত প্রকল্পের টাকা ধীরে ধীরে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢোকা শুরু হয়ে যাবে। তো এই সমস্ত প্রকল্পের মধ্যে কোন প্রকল্পে আপনি আবেদন করেছেন অবশ্যই লিখে জানাবেন। তো দেখতেই পেলেন বন্ধুরা, প্রায় 8 থেকে 10টি এমন প্রকল্পের বিষয়ে আপনাদেরকে জানালাম, যে সমস্ত প্রকল্পের সুবিধা এই ডিসেম্বর মাসেই আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে আসতে চলেছে। হ্যাঁ, কোনো প্রকল্পে আপনারা 2000 টাকা, 1500 টাকা, 1000 টাকা, 1200 টাকা করে কিন্তু পেতে পারেন। তো বর্তমানে কিছু কিছু প্রকল্প রয়েছে যেগুলো ডিসেম্বরের পরিবর্তে এই এসআইআর এর জন্য জানুয়ারিতে দেওয়া হতে পারে, তবে বেশিরভাগ প্রকল্পের টাকাই কিন্তু ডিসেম্বরে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকে যাবে। তো কোন প্রকল্পে আপনি আবেদন করেছেন তাড়াতাড়ি কমেন্ট সেকশনে কমেন্ট করে জানান। ভিডিও ভালো লাগলে লাইক দিয়ে শেয়ার করে দেবেন। ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করবেন। আর যারা আমাদের ফেসবুক পেজ Oyshee SdR news follow করছেন না, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রেখেছি, তাড়াতাড়ি ফলো করে নেবেন। ধন্যবাদ।